আমার প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে ভোরের আলো ইউটিউব চ্যানেলে স্বাগতম। আমার প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো সম্পূর্ণ একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। প্রতিদিনের তথ্য নির্ভর ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সাথে থাকুন, শেষ পর্যন্ত দেখুন। আজকের নিউজের শিরোনাম হচ্ছে, বিশেষ অনুদান খাতে বরাদ্দকৃত অর্থ বিতরণের লক্ষ্যে ছাত্রছাত্রীদের চূড়ান্ত তালিকা প্রকাশ। বিস্তারিত নিউজে বলা হয়েছে, দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মাধ্যমিক পর্যায়ের শিক্ষার্থীদের জন্য বিশেষ অনুদানের টাকা দেবে শিক্ষা মন্ত্রণালয়। এর মধ্যে চার হাজার সাতচল্লিশ শিক্ষার্থীকে মনোনীত করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। সারা দেশে মনোনীত প্রত্যেক শিক্ষার্থীকে আট হাজার টাকা করে দেওয়া হবে। একাদশ দ্বাদশ পর্যায়ের এক হাজার চারশো আটাত্তর শিক্ষার্থীকে মনোনীত করেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। সারা দেশে মনোনীত প্রত্যেক শিক্ষার্থীকে নয় হাজার টাকা করে দেওয়া হবে। এছাড়াও স্নাতক পর্যায়ের এক হাজার দুইশো চুয়াত্তর শিক্ষার্থীকে দশ হাজার টাকা করে বিশেষ অনুদানের টাকা দেওয়া হবে। ইতিমধ্যে বিশেষ অনুদানের জন্য নির্বাচিত শিক্ষার্থীদের এ তালিকা প্রকাশ করেছে মন্ত্রণালয়। এর মধ্যে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষার্থী দুই হাজার চারশো পঞ্চাশ জন ও নবম থেকে দশম শ্রেণীর শিক্ষার্থী এক হাজার পাঁচশো সাতানব্বই জনকে মনোনীত করা হয়েছে। মোবাইলে আর্থিক সেবাদাতা এম এফ এস প্রতিষ্ঠান নগদের মাধ্যমে এই টাকা সরাসরি শিক্ষার্থীদের পৌঁছে দেওয়া হবে। এছাড়াও বিশেষ অনুদানের জন্য স্নাতক পর্যায়ে এক হাজার দুইশো চুয়াত্তর শিক্ষার্থী ও একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী এক হাজার চারশত আঠাশ জন শিক্ষার্থীকে মনোনীত করেছে শিক্ষা মন্ত্রণালয়। বুধবার পঁচিশ জুন মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের বাজেট শাখা উপসচিব লিউজা উল জান্না স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিশেষ অনুদানের জন্য নির্বাচিত শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক, কর্মচারী ও শিক্ষার্থীদের নামের তালিকা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে নোটিশ বোর্ডে প্রকাশ করা হয়েছে। মনোনীতরা শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটের নোটিশ বোর্ড থেকে তাদের নামের তালিকা দেখে নিতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা ও স্যার ম্যাডাম, আমি আপনাদের সাথে নিউজটি শেয়ার করলাম। নিউজটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, সাথে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, ভোরের আলো একটি শিক্ষা বিষয়ক চ্যানেল। এখানে নির্ভরযোগ্য ও বিশ্বস্ত শিক্ষা সংক্রান্ত প্রতিদিনের নিউজের আপডেট পাওয়া যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।